দুই নম্বর বলেছিলাম যে শিরকে আসগার, ছোট শিরিক। শিরকের দ্বিতীয় প্রকার হচ্ছে ছোট শিরিক। ছোট শিরিক বলা হয় যেগুলোকে, যে কথা বা কাজগুলোকে কোরআনে অথবা হাদিসে শিরিক বলা হয়েছে, কিন্তু সেগুলো বড় শিরকের পর্যায়ভুক্ত নয়। আর এগুলোর অধিকাংশই মানুষের মৌখিক কথাবার্তা দ্বারা প্রকাশ পেয়ে থাকে। এই ছোট শিরকের নানান ধরন রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করা, কসম খাওয়া, আল্লাহ ছাড়া অন্যের নামে কসম খাওয়া, এটা ছোট শিরকের অন্তর্ভুক্ত। যেমন কোনো নবীর নামে, অলির নামে, বাবার নামে, মায়ের নামে, ছোট্ট শিশুর নামে কসম খাওয়া, কাবার নামে, অনেকে আমানতদারিতা, দিনদারিতা এগুলোর নামে অনেকে মাটি ছুঁয়ে কসম খায়। এক কথায় আল্লাহ ব্যতীত অন্য যে কারো নামে কসম খাওয়া ইসলামের দৃষ্টিতে নিষিদ্ধ এবং এটাকে শিরিক বলা হয়েছে। আলেম ওলামাগণ, মুহাদ্দিসিনগণ এটাকে এই পর্যায়ের শিরিককে ছোট শিরিক হিসেবে আখ্যায়িত করেছেন। এই ছোট শিরকের অন্তর্ভুক্ত হচ্ছে লোক দেখানো কোনো আমল করা, সুনাম অর্জনের জন্য কোনো আমল করা। এমন ইবাদত করছে যার দ্বারা তার উদ্দেশ্য হচ্ছে মানুষ যেন দেখে তার প্রতি সুধারণা রাখে, তার সুনাম কয়, এরকম উদ্দেশ্য হওয়া, এই জাতীয় আমলও ছোট শিরকের অন্তর্ভুক্ত। ছোট শিরকের অন্তর্ভুক্ত হচ্ছে মানুষের এইরকম কথা বলা, আল্লাহ এবং আপনি না চাইলে এটা হইতো না, আল্লাহ এবং আপনি এটা করেছেন বিদায় সম্ভব হয়েছে, মানে আল্লাহর সাথে আপনি উমুক উমুক তমুক কোনো মানুষকে সমপর্যায়ের মানে উল্লেখ করা, আল্লাহ এবং আপনি না থাকলে কি যে হইতো, এই যে এই জাতীয় কথা আমাদের দ্বারা বের হয়, মুখ দিয়ে বের হয়। কোনো বিপদ থেকে উদ্ধার পাওয়ার পরে অনেকেই যে ব্যক্তি সহযোগিতা করেছে তার কাছে গিয়ে বলে, আপনি না থাকলে আমার কোনো গতি ছিল না, আমাদের কোনো গতি ছিল না। অথবা অনেকেই বলে আল্লাহ এবং আপনি সহযোগিতা না করলে বাঁচতাম না। এই যে আল্লাহর সাথে বরাবর করে দেওয়া আল্লাহর কোনো সৃষ্টিকে, বান্দাকে, এটাও ছোট শিরকের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে সঠিক পথ হচ্ছে বা পদ্ধতি হচ্ছে এভাবে বলা, আল্লাহ অতঃপর আপনি যা চেয়েছেন, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, আল্লাহ উদ্ধার করেছেন বিলাই উদ্ধার পেয়েছি, এবং আপনি যদি সাথে না থাকতেন তাহলে হয়তো আরও সমস্যা হতো।
বান্দা যার সহযোগিতায় আপনি উদ্ধার পেয়েছেন, আপনি তাকে আল্লাহর পরে দ্বিতীয় স্তরে রাখেন, কিন্তু আল্লাহর বরাবর করে আপনি উল্লেখ করবেন, এটা অনুচিত। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন সাহাবী যে এই ধরনের কথা বলেছিল তাকে বললেন, আজআলতানি লিল্লাহি নিদ্দা, তুমি আমাকে আল্লাহর বরাবর সমকক্ষ করে দিলে, বরং তুমি বলো মাশা আল্লাহ, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে, সুম্মা মাশি, তারপরে আপনি যা চেয়েছেন সেটা হয়েছে। আল্লাহ যা চেয়েছেন সেটাই মূল। আল্লাহর ইচ্ছার অধীন হচ্ছে অমুক ব্যক্তির ইচ্ছা, আল্লাহর শক্তির ফয়সালার অধীন হচ্ছে অমুক ব্যক্তির শক্তি বা ফয়সালা। বুঝাইতে পারি নাই মনে হয়। তাহলে অমুক ব্যক্তির সহযোগিতায় আমি যে উদ্ধার পেলাম, বস্তুত আল্লাহ রব্বুল আলামিন আমার নসিবে এই সহযোগিতা লিখে রেখেছেন, উদ্ধার লিখে রেখেছেন, এই জন্যই আমি উদ্ধার পেয়েছি। ফলে আল্লাহর মাশিআত এখানে ছিল এবং আল্লাহ রব্বুল আলামিন তার নিজের মাশিআত ইচ্ছার অনুকূলেই অমুক ব্যক্তি আমাকে সহযোগিতা করেছে, নচেত এই সাহায্যকারী আমার সামনে আসতো না, আমার সহযোগিতায় এগিয়ে আসতো না। এজন্যই আপনার শুকরিয়াটা, কৃতজ্ঞতা, প্রথম কৃতজ্ঞতা এটা বিশ্বপ্রভু আপনার সৃষ্টিকর্তা, আপনাকে উদ্ধারকারী, তার জন্য হতে হবে। মুখ দিয়ে আপনার উচ্চারণটা ওভাবেই বের হতে হবে। অতএব আমাদেরকে এই জাতীয় ন্যাক্কারজনক কথা উচ্চারণ করা থেকে সতর্ক থাকতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আখওয়াফু মা আখাফু আলাইকুম আশ-শিরকাল আসগার, আমি তোমাদের উপর সবচেয়ে বড় যে বিষয়ে আশঙ্কা করি সেটা হচ্ছে ছোট শিরিক। ফাসুইলা আনহু, ছোট শিরিক সম্পর্কে জিজ্ঞেস করা হলো। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আর রিয়া, ছোট শিরিক হচ্ছে লোক দেখানো কাজ করা। রিয়া লৌকিকতা, লৌকিকতা। কখনো নামাজ পড়ে না, মিটিংয়ে গিয়েছে, মিটিংয়ে সেখানে নামাজ বা মাহফিলে নামাজ হচ্ছে, নামাজ না পড়লে তো আর মান সম্মান থাকে না, এখন এখান থেকে বের হয়ে গেলেও বদনাম হয়ে যাবে, বাধ্য হয়ে দাঁড়িয়েছে। এটা মানুষকে দেখানোর জন্য, মানুষকে ধোকা দেওয়ার জন্য। তো এই এই ধরনের ইবাদত রিয়া। নামাজ পড়ে একেবারে উদাসীনতার সাথে, মোরগ যেমন ঠুকর দেয়, মুরগি যেমন ঠুকর দিয়ে খাবার খায়, এরকম দ্রুততার সাথে রূপসেজদা করে। কিন্তু যখন আশপাশে কিছু মানুষ রয়েছে, বড় ব্যক্তি রয়েছে, শিক্ষক, উস্তাদ, আলেম অথবা নামি দামি কেউ রয়েছে, অথবা নিকট আত্মীয় যাদেরকে সে সমীহ করে চলে এরকম ব্যক্তি রয়েছে, তখন নামাজ খুব সুন্দর করে ধীরে ধীরে পড়ছে।
সেজদায় যায় আর উঠেই না, রুকুতে যায় অনেক দেরি করে, নামাজে কিয়াম অবস্থায় দীর্ঘ কেরাত পড়ে। এইভাবে সে ধীরে ধীরে নামাজ আদায় করে। এই নামাজ হচ্ছে লৌকিকতার নামাজ, মানুষকে দেখানোর নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি এই ছোট শিরিক এটাকে খুব ভয় করি তোমাদের ব্যাপারে। মানুষকে দেখিয়ে দেখিয়ে আমল করবে, এই জিনিসটা আমার অনেক ভয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হালাফা বিশাইইন দুন আল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহকে বাদ দিয়ে কোনো কিছুর নামে শপথ করে সে শিরিক করে। মান হালাফা বিগাইরিল্লাহ, অন্য বর্ণনায় এসেছে যে আল্লাহ ছাড়া গায়রুল্লাহর নামে শপথ করে ফাকাদ আশরাকা, সে শিরিক করে। অনুরূপভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হালাফা বিল আমানাতি ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমানতদারিতার শপথ করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়। আমানতদারিতার শপথ করা এটা শিরকের অন্তর্ভুক্ত, ছোট শিরকের অন্তর্ভুক্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যার এই অভ্যাস রয়েছে সে আমাদের দলভুক্ত নয়। আর এই এই অপরাধে অপরাধী সমাজের অধিকাংশ ব্যবসায়ীরা ব্যবসায়িক পণ্য বিক্রয় করার জন্য ক্রেতার কাছে আমানতদারিতার শপথ করে, মাথায় ছুঁয়ে আমানতদারিতার শপথ করে পণ্য বিক্রয়ের চেষ্টা করে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কানা হালিফান ফালইহলিফ বিল্লাহ আও লিয়াসমুত, যার শপথ কাটার ইচ্ছা হয় সে যেন আল্লাহর নামেই শপথ কাটে। কেউ যদি কসম করতে চায় তাহলে সে যেন আল্লাহর নামেই কসম করে, নচেত চুপ থাকে। আপনি যে কাজে শপথ যদি করতে চান আল্লাহর নামেই শপথ করুন, নচেত চুপ থাকুন। শপথ কাটার প্রয়োজন নেই, শপথ কাটা বাধ্যতামূলক না। আপনি যদি শপথ কাটতেই চান তাহলে আল্লাহর নামে কাটুন, আল্লাহর নাম, আল্লাহর গুণাবলী, এইগুলোতে আপনি শপথ কাটুন। এমনকি কাবার নামেও যদি আপনি শপথ কাটেন সেটাও জায়েজ নয়, সেটাও জায়েজ নয়। কিন্তু রব্বুল কাবা বলে আপনি শপথ কাটতে পারেন। রব্বুল কাবা মানে কাবার রব, কাবার মালিক কে? আল্লাহ। তো রব্বুল কাবার শপথ কাটা মানে আল্লাহর নামেই শপথ কাটা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝদান করুন।
এই প্রকারের শিরিক, ছোট শিরিক যা আমরা একটু আগে শুনলাম কিছুক্ষণ যাবৎ এবং উদাহরণ শুনলাম, এই প্রকারের শিরিক যাদের দ্বারা ঘটে তারা ইসলাম থেকে খারিজ হবে না, তারা মুসলিমই থাকবে এবং তারা চিরস্থায়ী জাহান্নামীও হবে না। কিন্তু এটা পরিপূর্ণ তাওহীদের পরিপন্থী একটি বিষয়। এটা তাওহীদ, আবশ্যকীয় যে তাওহীদ, পরিপূর্ণ তাওহীদ এর পরিপন্থী বিষয়। এই জন্য আমাদেরকে এই বিষয়টি থেকে সতর্ক থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।